সকাল এখন 7:02। অনেক আর্লি মর্নিংয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকের ডেস্টিনেশন শান্তিপুর। আর একজন নমস্কার জানাতে জানাতে হাজির। আমরা শান্তিপুর মানে কোথায় যাই না রিম্পা শাড়ি হাউসে। পথে বাবুসোনা মিষ্টান্ন ভাণ্ডার থেকে গরম গরম কচুরি আর মিষ্টি খেয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। দেখতে দেখতেই পৌঁছে গেলাম শান্তিপুর। আর শান্তিপুরের যখনই এই রাস্তাটা দিয়ে যাই, দুধার থেকে খাটাখাট খাটাখাট একটা আওয়াজ হয়, মানে মাকুর আওয়াজ। রিম্পা শাড়ি হাউসে যখন গিয়ে পৌঁছালাম তখন প্রায় 9:30। ঢোকার মুখেই রিম্পা শাড়ি হাউসের দুটো বড় বড় প্ল্যাকার্ড। ওমা, সামনেই দেখি একটা লালু বসে রয়েছে। জানি তোমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছো কখন সোনালি রিম্পা শাড়ি হাউসের কালেকশন দেখাবে। দাঁড়াও, রিম্পা শাড়ি হাউসের একটা সুন্দর শাড়ি পরে তারপর কালেকশন দেখানো স্টার্ট করছি। তো অসম্ভব সুন্দর একটা ব্ল্যাক কান্নি সিল্ক পরে নিয়েছি, যার মধ্যে রয়েছে পশমিনা ওয়ার্ক করা। এটা কিন্তু একদম পিওর কান্নি সিল্ক, আর যার আঁচলে আর পাড়ে রয়েছে একদম হাতের কাজের পশমিনা ওয়ার্ক করা। আমি পরেছি ব্ল্যাক, আর এটা রয়েছে একদম মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এটা কিন্তু একদম হাতের কাজের সুন্দর একটা ব্রোকেট ব্লাউজ পিস রয়েছে, আর পুরোটাই কিন্তু উইভিংয়ে গেছে। এছাড়াও এই শাড়ির আরও তিনটে কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 650 টাকায় ওয়ান পিসই কুইন পিঙ্ক আর অরেঞ্জের লেহেরিয়া ওয়ার্কের মধ্যে একটা শাড়ি, মাত্র 650 টাকায়, সাথে থাকছে ব্লাউজ পিস। সেই ভাইরাল মাধবীলতা আমার ভিডিওতে দেখেছিলাম, এখনও রিম্পার কাছে একটা দুটো করে কিন্তু চলেই আসে অর্ডার। আর এটা রয়েছে একদম তাসার সিল্কের মধ্যে, পুরোপুরি উইভিংয়ে সুন্দর ব্লাউজ পিস রয়েছে। আর আমি যে ব্ল্যাক কালারের কান্নি সিল্কটা পরে রয়েছি, সাদা লালের, এটা হচ্ছে একদম রেপ্লিকা। এটার দাম যাচ্ছে মাত্র 699 টাকা, সাথে সুন্দর একটা ব্লাউজ পিস, অসম্ভব ভালো দেখতে। এটাকে মোহাব্বতের শাড়ি বলছি, মোহাব্বতের পাতাগুলো রয়েছে। তো সাদা লালের কম্বিনেশনের খাসা দেখতেই শাড়িটা, সাথে সুন্দর লাল জারি পাড় আর তার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস। উফ, শাড়িটা খুলতেই না আমার পছন্দ হয়ে গেছে, এত সুন্দর শাড়িটা। আর আমি ভাবতেই পারিনি শাড়িটা মাত্র 890 টাকা দাম। একটা তসরের ওপর শাড়ি, আর দেখলে মনে হবে অনেক এক্সপেন্সিভ। প্রত্যেকটা মাথা খারাপ করা কালার আর তার সাথে দুর্দান্ত ম্যাটেরিয়াল। আর আমার তো এই শাড়িটা এত পছন্দ হয়েছে, এটা কিন্তু আমি আমার জন্য নিয়ে যাচ্ছি। রিম্পা বলছিল এই শাড়িটা নাকি এতটাই ভাইরাল, যেই স্টোরে আসে সেই কিন্তু একটা এই শাড়ি নিয়ে যাই যায়। সাদা লালের শাড়ি, তার সাথে এরকম পচমপল্লী ব্লাউজ পিস। স্টোরে প্রচুর শাড়ি, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই রিম্পার লাইভ দেখেও তোমরা কালার অপশন দেখে শাড়ি পারচেস করতে পারো। দুর্দান্ত একটা তসর সিল্ক, যেটাকে বলা হয় রেশম, আর এটার মধ্যে অল ওভার কিন্তু ওয়ার্ক করা রয়েছে। আর এটা কিন্তু প্রিন্ট নয়, পুরোপুরি উইভিং। আর এত সুন্দর শাড়িটা দেখতে, আর ভীষণ লাইট ওয়েট, সাথে একটা সুন্দর ব্লাউজ পিস। সবকটা কালারেরই বেস কালারটা হচ্ছে হোয়াইট আর অন্য সুতো দিয়ে কাজ করা। আবারও একটা ভাইরাল ট্রেন্ডিং শাড়ি, ফেন্ডি শাড়ি, মনে আছে আমি একটা পরেছিলাম, তবে এই কালারটা না মারাত্মক কালার। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, আরও বেশি সফট, সাথে থাকছে একটা রানিংয়ে ব্লাউজ পিস। আর এর এত কালার, এত কালার দেখে শেষ করতে পারবে না। তোমরা চাইলে রিম্পার লাইভ দেখে নাও, সেখানে প্রচুর কালার অপশনস তোমাদের দেখানো হবে, সেটা দেখেও কিন্তু তোমরা পারচেস করতে পারবে আর সাথে গিফটও পাবে। মাটকা তসরের মধ্যে এই যে শাড়িটা একদম প্যাস্টেল শেডের, সবকটা কালারের আঁচলটা এত গ্লসি আর এত সুন্দর আর খুব হালকা।
রিম্পা বলছিল স্টোরে আসলে এই শাড়িটাও কিন্তু না নিয়ে কেউ যায় না। সাথে একটা সুন্দর বুটি বুটি ব্লাউজ পিস। তোমরা স্টোরে এসে কেনাকাটি করো বা রিম্পার লাইভ দেখেও তোমরা শাড়ি বুক করো, সবেতেই কিন্তু তোমরা পারচেসের সাথে পেয়ে যাচ্ছ আকর্ষণীয় স্পেশাল গিফটস। উফ, চোখে লেগে থাকবে এত সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে একদম রেশম বাই রেশমের শাড়ি, যার ওজন হবে 150 থেকে 200 গ্রাম। আর এর ওপর রয়েছে পুরো অল ওভার গাড়াপার্সি ওয়ার্ক আর সাথে একটা রেশমের ব্লাউজ পিস। পেয়ে যাচ্ছ একটা বেবি পিঙ্কে আর একটা পিচ পিঙ্কে। ভীষণ সফট আর লাইট ওয়েটের মধ্যে একটা চান্দেরি বাফতা, খুব সফট ম্যাটেরিয়াল, সাথে কিন্তু জারি বর্ডারও রয়েছে, একদিকে সরু আর একদিকে চওড়া, আর সাথে একটা সুন্দর ব্লাউজ পিস। আর এরও তোমরা অনেকগুলো প্যাস্টেল শেডের কালার পেয়ে যাচ্ছ। ওরে বাবা, কালারটা এত মিষ্টি না, পুরো টুকটুক করছে লাল। আর এটা কিন্তু অল ওভার হ্যান্ড ওয়ার্কের একটা ডিজাইনার পিস শাড়ি। পুরোটাই রয়েছে পাড়ে আর আঁচলে জারি দিয়ে সুন্দর হাতের কাজ, আর এটা ব্লাউজ পিস। শাড়িটা অসম্ভব ভালো দেখতে, আর তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছ অনেকগুলো কালার অপশনস। আর প্রত্যেকটা কালার না এত সুন্দর, দেখলেই লোভ লেগে যাবে। সাথে তো ব্লাউজ পিস থাকছেই, তবে তোমরা ডিজাইনার ব্লাউজ দিয়েও পরতে পারো। আর লাল টুকটুকে শাড়িটা তো কোনো কথাই হবে না, দুর্দান্ত দেখতে। এটা রয়েছে একটা টিস্যু অর্গ্যানজার শাড়ি। অল ওভার শাড়িতে রয়েছে থ্রেড আর মতি দিয়ে ওয়ার্ক করা। আর এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিসটা আসছে পুরো চিকনকারির ওপর একদম সিকোয়েন্স ওয়ার্ক করা। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। এটা তো পাক্কা একদম নবমীর রাতের জন্যে। কি ভালো দেখতে শাড়িটা। এটা রয়েছে একটা পচমপল্লী শাড়ি, এটা স্টার্টিং পিওরের মধ্যে রয়েছে। এটা রয়েছে দুর্দান্ত একটা ব্লাউজ পিস, পুরোপুরি উইভিংয়ে যাচ্ছে। আর এটার কিন্তু গঙ্গা যমুনা পাড়ও রয়েছে। আর এই শাড়িটার যতগুলো কালার অপশানস তোমরা দেখছো না, প্রত্যেকটা কালার ভীষণ ভালো আর খুব ক্লাসি অপশন, আমার ভীষণ পছন্দ হয়েছে। রিম্পা বলছিল দুর্গাপুজোর পরেই বিয়ের মরশুম। আমি বললাম ধুর, এখনও অষ্টমী নবমী বাকি রয়েছে। এত সুন্দর একটা মাশরু কাতানের শাড়ি, আর জানি এই কালারটা তোমরা সকলেই পছন্দ করো। আর কন্ট্রাস্টে পাড় আর ব্লাউজ পিসটাও দুর্দান্ত। আবারও বলছি, প্রত্যেকটা কালার অপশানস ভীষণ ভীষণ ভালো দেখতে। সেই আমার পছন্দের ফায়ারি অরেঞ্জের একটা গাজ্জি সিল্ক, আর এর পাড় আর আঁচলে রয়েছে একদম বেনারসির মতন পেটাই জারির কাজ করা সুন্দর একটা ব্লাউজ পিস। তোমাদের জানিয়ে রাখি, কোনো শাড়ির কিন্তু সিওডি হয় না, কিন্তু তোমরা চোখ বন্ধ করে বিশ্বাস করে রিম্পার থেকে শাড়ি নিতে পারো, যেমন কোয়ালিটি আর তেমন ভরসা। এটা প্রিমিয়াম সফট শিফনের মধ্যে একদম লখনৌ চিকনকারি ওয়ার্ক করা রয়েছে। শাড়িটা একদম ডিজাইনার পিসের মতন দেখতে। এই শাড়িটার অনেক দাম ছিল, এখন অফারে কিন্তু রিম্পা শাড়িটার দাম কমিয়ে দিয়েছে। আর এই শাড়িটারও কিন্তু অনেক কালার রয়েছে। কিনে দে হাকোবা শাড়ি, নইলে যাব বাপের বাড়ি। উফ, অফ হোয়াইট হাকোবার মধ্যে রেড ফ্রিল ওয়ার্ক করা শাড়িটা দুর্দান্ত দেখতে। শুধু ভাবো, একটা কাদম্বরী টাইপের ব্লাউজ দিয়ে মাকে বরণ করতে যাচ্ছ, উফ, ফাটাফাটি দেখতে লাগবে। Men in black, Kunal black, আমি ব্ল্যাক, আর সাথে রয়েছে একটা সুন্দর ব্ল্যাক বিউটি শাড়ি।
তাসারের ওপর একদম গুজরাটি ওয়ার্ক করা শাড়িটা অসম্ভব ভালো দেখতে, এত সুন্দর শাড়িটা, তার সাথে সুন্দর ডিজাইনার একটা ব্লাউজ। কুণালের হাতে রয়েছে প্রচুর প্রচুর কালার অপশানস, তবে ব্ল্যাক কালারটা তো একেবারেই মানে হিট কালার যাকে বলা হয়, যদিও এখানে প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। সাথে ভাইব্রেন্টও পাচ্ছ, আবার প্যাস্টেল শেডের মধ্যেও পাচ্ছ। তোমাদের যেটা পছন্দ বেছে নাও, স্ক্রিনশট নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো বা অনলাইনে পারচেস করো বা স্টোরে গিয়ে কেনাকাটি করো, সাথে পেয়ে যাও গিফটস। রিম্পার পেজটাকে তোমরা ফলো করে রাখো, ওর লাইভ দেখেও শাড়ি পারচেস করতে পারবে। আর যারা অলরেডি শাড়ি কিনেছো জানো যে শাড়ির ম্যাটেরিয়াল কতটা ভালো।